25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। এ উপলক্ষে ধলাই জেলা নির্বাচন দপ্তর ও আমবাসা মহকুমা নির্বাচন দপ্তরের যৌথ উদ্যোগে আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর। উপস্থিত ছিলেন ধলাই জেলার দুজন অতিরিক্ত জেলা শাসক সুব্রত কুমার দাস এবং সুভাষ আচার্য, আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, ডিসিএম সমীরণ রায়। অনুষ্ঠানের মধ্য দিয়ে ধলাই জেলার বিএলও সুপারভাইজার সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি নবীন ভোটারদের হাতে তুলে দেওয়া হয় সচিত্র ভোটার পরিচয়পত্র।
25শে জানুয়ারি সারা দেশের প্রত্যেক জায়গাতে সেটা আমাদের ভারতের নির্বাচন কমিশন খুব সুন্দরভাবে, অনাড়ম্বরভাবে পালিত করছি আমরা। তো আমরা ধলাই জেলা এবং আমাদের সাব ডিভিশন লেভেল যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে আমবাসা পিআইটিআইতে আমাদের জাতীয় ভোটার দিবস আমরা পালন করছি। আমাদের অনেক যারা নতুন ভোটার, তাদের উৎসাহিত করার জন্য এবং যাতে আগামী দিন তারা ভোট দেওয়ার মাধ্যমে দায়িত্ব এবং কর্তব্য মনে করে, এই বিষয়ে আজকে আলোচনার জন্য কর্মশালা রাখা হয়েছে। তা আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমাদের এই উদ্যোগ, বিশেষ উদ্যোগটা নির্বাচন কমিশন নিয়েছে। আমরা যারা সমাজের বিভিন্ন স্তরের মানুষ আছি, আমরা সবাই উৎসাহিত করবো আমাদের আগামী প্রজন্মকে, যারা নতুন ভোটার, তারা যাতে উৎসাহিত হয়।